নিশ্চিত ধনী হওয়ার ৫টি হাদিস। ইসলামে ধন সম্পদ এবং সমৃদ্ধির ধারণা প্রায় নৈতিক এবং নৈতিক নীতিগুলির সাথে যুক্ত করা হয়, শুধুমাত্র উপাদান সম্পদ সংগ্রহের চেয়ে। হাদিসগুলি প্রফেট মুহাম্মদের কথা ও কর্ম মুসলমানদের কীভাবে ধার্মিক জীবন যাপন করতে হবে তার দিকনির্দেশনা প্রদান করে, যার মধ্যে কীভাবে তারা যথাযথভাবে সম্পদ অর্জন এবং পরিচালনা করতে পারে তা অন্তর্ভুক্ত। এখানে পাঁচটি হাদিস রয়েছে যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সমগ্রভাবে সমৃদ্ধ হওয়ার দিকে দৃষ্টিপাত করে। ১. সততা এবং সৎ বাণিজ্য। প্রফেট মুহাম্মদ বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত বণিক নবীদের, সত্যবাদীদের এবং শহীদদের সাথে থাকবে। তিরমিজি। এই হাদিসটি পরকালে যারা তাদের ব্যবসায়িক লেনদেন সততা এবং সততার সাথে পরিচালনা করে তাদের উচ্চ মর্যাদা জোর দেয়, যা ব্যবসায়িক আচরণের একটি পথ হিসাবে নৈতিক আচরণ করার পথ দেখায়। ২. পরিশ্রমের আশীর্বাদ। তিনি আরও বলেছেন, কেউ কখনও এমন ভালো খাবার খায়নি যা নিজের হাতে কাজ করে অর্জন করা হয়েছে। বুখারী। ইসলামে পরিশ্রম অত্যন্ত মূল্যবান এবং নিজের প্রচেষ্টায় উপার্জন একটি আশীর্বাদ হিসাবে বিবেচিত, যা পূর্ণতা এবং যথাযথ উপার্জনের অনুভূতি প্রচার করে। ৩. সমৃদ্ধির জন্য প্রার্থনা। প্রফেট মুহাম্মদ সমৃদ্ধির জন্য একটি প্রার্থনা শিখিয়েছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে নির্দেশনা, সত্যতা, নিরাপত্তা এবং কল্যাণ এবং সন্তুষ্টি এবং যথেষ্টতা চাই। মুসলিম। এই প্রার্থনা শুধু উপাদান যথেষ্টতা চাওয়ার পাশাপাশি আধ্যাত্মিক সন্তুষ্টি এবং কল্যাণের জন্য প্রার্থনা করে, যা দেখায় যে সত্যিকারের ধনী হওয়া উপাদান এবং আধ্যাত্মিক সম্পদের ভারসাম্য অন্তর্ভুক্ত। ৪. দান এবং সম্পদ। তিনি বলেছেন, দান কখনো সম্পদ কমায় না। মুসলিম। এই হাদিসটি উদারতা উৎসাহিত করে এবং দান করার ফলে সম্পদ কমে না বলে নিশ্চিত করে। এটি প্রস্তাব করে যে আধ্যাত্মিক পুরস্কার এবং সম্ভবত দেবতার আশীর্বাদ বৃদ্ধির রূপে অনুসরণ করা হবে উদারতার কাজগুলির পরে। ৫. লোভ এড়ানো। লোভ থেকে সাবধান থাকুন, কারণ এটি অবিলম্বে দারিদ্র্য। যে কেউ অন্যের কাছে প্রশ্ন করা থেকে বিরত থাকে, আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন, এবং যে কেউ আত্মনির্ভর হতে চেষ্টা করে, আল্লাহ তাকে আত্মনির্ভর করবেন। তিরমিজি। এখানে লোভ এবং নিজের উপর নির্ভরতা উৎসাহিত করা হয়, যা সত্যিকারের সম্পদের চাবিকাঠি হিসাবে আত্মনির্ভরতা এবং ঈশ্বরের যোগানের উপর বিশ্বাসের অনুভূতি প্রচার করে। এই শিক্ষাগুলি জোর দেয় যে ইসলামে ধনী হওয়া শুধুমাত্র সম্পদ সংগ্রহ নয়, বরং সততা, পরিশ্রম, উদারতা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের মতো মূল্যবোধ গ্রহণ করাও অন্তর্ভুক্ত, যা নিশ্চিত করে যে উপাদান সম্পদ অর্জনের প্রচেষ্টা কোনো ব্যক্তির আধ্যাত্মিক স্বাস্থ্যকে ক্ষুণ্ণ করে না।